নীলফামারীর উত্তরা রফতানি প্রক্রিয়াজাতকরণ অঞ্চল ইপিজেডে বিক্ষুব্ধ শ্রমিকদের সঙ্গে যৌথ বাহিনীর ব্যাপক সংঘর্ষে হাবিব নামে এক শ্রমিক নিহত হয়েছেন। এ ঘটনায় আরও অন্তত ৬ জন আহত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। নিহত হাবিব ইসলাম ইকু প্লাস্টিক ফ্যাক্টরির কর্মী এবং সদর উপজেলার কাজিরহাট গ্রামের দুলাল হোসেনের ছেলে।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
২ সেপ্টেম্বর মঙ্গলবার সকাল ৭:৩০টার দিকে শ্রমিকরা কারখানায় ঢুকতে গেলে বেপজার নিরাপত্তা কর্মীরা বাধা দেয়। বাধা পেয়ে ইপিজেড এলাকার প্রধান ফটক ও রাস্তার উপর অবরোধ কর্মসূচি পালন করেন শ্রমিকরা। পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে যৌথ বাহিনীর সদস্যরা ঘটনাস্থলে পৌঁছায়। তবে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে উঠলে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা টিয়ারশেল নিক্ষেপ এবং গুলিবর্ষণ করেন। এতে ঘটনাস্থলেই নিহত হন হাবিব এবং আহত হন অন্তত ৬ জন শ্রমিক।
নাইট করছে, ও ডিউটি থেকে বের হয়ে আসতেছে। ওই আর্মির গাড়িগুলোর ওইদিকেই ছিল। যখন মানে গুলির শব্দ পাইছে তখন ফিরে তাকাইছে, ওই তাকানোর সাথে সাথে গুলিটা ওকে লাগছে। আমরা এতটুকুই দেখছি। এটা ৮টার পরে।
কোম্পানির বা ইপিজেডের কোনো জিনিস ক্ষতি করছে ঠিক আছে বুঝলাম, তাদের তো অনেক টাকা আছে, তারা তো টাকা দিয়ে এটা ইয়া করতে পারবে, সমাধান করতে পারবে, কিন্তু যার মায়ের বুক খালি হলো তাদের সন্তান তো ফিরিয়ে দিতে পারবে না, পারবে কি? পারবে না।
রাস্তা অবরোধ করার পরে সেনাবাহিনী গুলি চালাচ্ছে, গুলি চালায় তারা খেপে গেছে, অনেক দিনে খেপে গেছে। গুলি চালার পরে তারা উতরে হয়েছে, তারা দাবি মানে নেয় নাই। জিএম কালকে সকালবেলা মাইকে মিটিং করছে, যে জিএম করছে যে মা বাইর করে দেওয়া হবে পুরানা হিসেবে টাকা দিয়ে, কিন্তু 23টা অথবা 24টা দাবি মানি নেয় নাই।
শ্রমিকরা অভিযোগ করেন, যথাযথ নোটিশ ছাড়াই ছাঁটাই, কর্মপরিবেশের নানা অনিয়ম, নারী শ্রমিকদের সঙ্গে অসভ্য আচরণ, বেতন বৃদ্ধি হলে হঠাৎ ছাঁটাই সহ মোট ২৩ দফা দাবিতে তারা আন্দোলনে নেমেছেন। গত ৩ দিন ধরে চলা এই আন্দোলনের আজ চূড়ান্ত রূপ নেয়। বিদেশি বিনিয়োগের নামে অনেক প্রতিষ্ঠান শ্রম আইন মানে না, ফলে ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হন তারা। ঘটনার পর এলাকায় চরম উত্তেজনা বিরাজ করে। আইনশৃঙ্খলা বাহিনী সড়কের দুই পাশে অবস্থান নেয় এবং প্রায় ৪ ঘণ্টা পর যান চলাচল স্বাভাবিক হয়। দুপুর ১টার দিকে পরিস্থিতি শান্ত করতে জেলা প্রশাসক মোহাম্মদ নাইরুজ্জামান, পুলিশ, সেনাবাহিনী ও বিজিবির ঊর্ধ্বতন কর্মকর্তারা কারখানার কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেন। তবে শ্রমিক নেতা ও স্থানীয় জনপ্রতিনিধিরা উপস্থিত না থাকায় কোনো সমাধান হয়নি। নীলফামারীর জেলা প্রশাসক মোহাম্মদ নাইরুজ্জামান বলেন, শ্রমিকদের ২৩ দফা দাবির মধ্যে কিছু যৌক্তিক দাবি আছে।
জামাত, এনসিপি সহ সকল রাজনৈতিক নেতৃবৃন্দ সহ আমরা একটি দীর্ঘক্ষণ বৈঠক করেছি এবং এর সাথে ছিলেন ওই সংশ্লিষ্ট প্রতিষ্ঠান এভারগ্রিন সহ আমাদের এই ইপিজেডের কর্মকর্তাবৃন্দ ছিলেন। ওদের যে দাবি দাওয়াগুলো আমরা একটু পর্যালোচনা করে দেখেছি যে দাবিগুলো যেগুলো যৌক্তিক সেগুলো প্রতিষ্ঠান বলেছে সেগুলো অচিরেই তারা বাস্তবায়ন করবে, আমাদেরকে আশ্বস্ত করেছে। আমরা আর এই একটি তদন্ত কমিটি ইপিজেড থেকে করে দিচ্ছে, খুব শীঘ্রই এগুলো ফাইন্ড আউট করবে যে এগুলোর মধ্যে ম্যানেজমেন্টের কী ত্রুটি আছে কিনা সেগুলো চিহ্নিত করবে এবং তাদের দাবি দেওয়ার বিশেষ করে পাওনাদের বিষয়ে যে ক্লেমগুলো আসছে সেগুলো সঠিক কিনা, সঠিক হলে এগুলো অচিরেই দিয়ে দেওয়ার ব্যবস্থা করা হবে। আমরা যেটা এই পর্যন্ত জেনেছি যে একজন নিহত হয়েছেন আর 7 জন সম্ভবত ইনজুরি, বুলেট ইনজুরির মধ্যে 4 জন রংপুরে রেফার করা হয়েছে। এতটুকু আমাদের কাছে তথ্য। পাশাপাশি আমাদের সেনাবাহিনী, পুলিশ এবং এখানকার যে লোকাল সিকিউরিটি তাদেরও অনেকে আহত হয়েছে। তো আমরা সার্বিকভাবে এখানে বিজিবি মোতায়েন করা হয়েছে, আর্মি আগে থেকে আছে এবং পুলিশ, তাদের সংখ্যা আরও ডেভেলপমেন্ট আমরা বাড়িয়েছি। ওনারা আরও 48 ঘন্টা স্পেশালি এই জায়গায় পেট্রোল বাড়াবে যাতে নিরাপদ হয়। এবং আগামীকালকে ওদের যারা প্রতিনিধি আমরা ওইভাবে খুঁজে পাইনি, আপনারাও হেল্প করবেন কারা প্রতিনিধিত্ব করবে, তাদের প্রতিনিধি এবং পলিটিক্যাল লোকজন, আমাদের উপজেলা নির্বাহী অফিসারও থাকবে এবং ইপিজেডের কর্তৃপক্ষ সবাই মিলে বসে ওই এভারগ্রিনের যে সমস্যাগুলোর কথা বলা হয়েছে তাদের সব সহ মিলে ওদের কথাটা শোনা হবে এবং এটা কীভাবে মিটিগেট করা হবে ওরা একটা গাইডলাইন দেবে। তাদেরকে নিয়ে আমাদের পলিটিক্যাল লোকজন আশা করি এটাতে হেল্প করবে। আশা করি যে আর কোনো ধরনের দুর্ঘটনা ঘটবে না। আমরা এখান থেকে যে লিমিটেশনগুলো উঠে এসছে সেগুলো যাতে পরবর্তীতে ইপিজেড কর্তৃপক্ষ এবং সংশ্লিষ্ট প্রতিষ্ঠান মেনে চলে সেটাও আমরা দেখব।
যদিও বিকেল নাগাদ পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হয়ে আসে, তবে শ্রমিকদের মধ্যে এখনও ক্ষোভ রয়েছে। এলাকায় আইন শৃঙ্খলা বাহিনীর টহল জোরদার করা হয়েছে। আগামীকাল জেলা প্রশাসনের আহ্বানে নতুন বৈঠক হওয়ার কথা রয়েছে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।